আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি সকাল সকাল একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি একটি শুটকি ভাজি করব। তো শুটকির ভাজিটা আজকে পাঙ্গাস মাছ দিয়ে, চেপা শুটকি দিয়ে ভাজিটা করব। তো দেখতে পাচ্ছেন প্যানে আমি কিছু রসুন আর পেঁয়াজ বসিয়ে দিলাম তেল দিয়ে। তো এগুলার সাথে আমি আবার মশলাগুলো অ্যাড করে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন, তারপর এটার মধ্যে আমি যে চেপা শুটকিগুলো দিয়ে দিলাম, সাথে কিছু কাঁচামরিচ অ্যাড করে দিলাম। তো এগুলা প্রায় 5 থেকে 10 মিনিট এভাবে কষাবেন। কষাতে কষাতে যখন দেখবেন যে আপনার শুটকিগুলা এটার সাথে পারফেক্টভাবে মিশে গেছে এবং ওই যে কাঁটাগুলো দেখতে পাচ্ছেন যে আমার কাঁটাগুলো আলাদা হয়ে গেছে। তো এখনই বোঝা যাচ্ছে যে আমার ভাজিটা প্রায় এখন শেষই হওয়ার পথে। তো দেখেন, ভাজিটা হওয়ার শেষ পর্যায়ে ভাজিটা এরকম একটা লুক দিয়েছে। তো দেখতে যেমনটা ভালো লাগছে তেমন খেতেও অনেক সুস্বাদু। তো হওয়ার পর আমি আমার একটি প্লেটে নিয়ে আমি এটা ডেকোরেশন করে নিলাম। যদি ভালো লাগে তাহলে আপনারা বাসায় ট্রাই করবেন। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।